আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের বই একাত্তর নাম্বার পৃষ্ঠায় আমরা রয়েছি। তো একাত্তর নাম্বার পৃষ্ঠায় মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গল্পটা দেওয়া আছে বা প্রবন্ধটা দেওয়া আছে, এটার বহুনির্বাচনী প্রশ্ন একই সাথে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলোর সমাধান আজকে আমরা দেখব। আচ্ছা, একাত্তর নম্বর পৃষ্ঠায় দেখো, খেয়াল করো, বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে যে সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের কাছে উপহাসিত হয়েছিলেন? ইহুদিদের কাছে, ঠিক আছে। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, এই উক্তিটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন গুণটি প্রকাশ প্রকাশ পেয়েছে? মহানুভবতা, গ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, আমি এমনই এক নারীর সন্তান, সাধারণ শুল্ক মানুষই ছিল যাহার নিত্যকার আহার্য। এ বক্তব্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চরিত্র ফুটে উঠেছে দিকটি কি হলো? নিরহংকার, এক নাম্বারটা, ঠিক আছে। উদ্দীপকে প্রতিফলিত বিষয়টির সঙ্গে সাদৃশ্য রয়েছে কোনটির? বাইতুল মাল হইতে লইয়া গীত আটা নিজ হাতে বললে এসব চাপাই দাও আমার পিঠের উপরে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো সৃজনশীলটা। হযরত নূহ আলাইহিস সালাম ধর্ম ও ন্যায়ের পথে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এতে মাত্র চল্লিশ জন মানুষ সাড়া দেন, বাকিরা সবাই তার বিরোধিতা শুরু করে, নানা অত্যাচারে তাকে অতিষ্ঠ করে তোলে। এই অত্যাচারের মাত্রা সহনশীলতা আচ্ছা সহনি সহনাতীত হলে তিনি এক পর্যায়ে অত্যাচারিত বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ জানান। আল্লাহর হুকুমে তখন এমন বন্যা হয় যে ওই চল্লিশ জন বাদে সকল অত্যাচারী ধ্বংস হয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? কোন বংশে জন্মগ্রহণ করেন? কুরাইশ বংশে, তাই না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। খ নাম্বারটা, সমান প্রতিশোধ বলতে কি বোঝায়? সমান প্রতিশোধ বলতে লেখক অন্যায়, অত্যাচার, জুলুম নিপীড়নের জবাবে ভালো ব্যবহার ও মনুষ্যত্বের আদর্শ প্রতিষ্ঠার কথা বুঝিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জন্য কল্যাণ প্রতিষ্ঠা করলেও বারবার তিনি বৈরিতার মুখোমুখি হয়েছিলেন এবং পৌত্তলিকদের বস্ত্রাঘাত তিনি আহত হয়েছিলেন এবং সত্য প্রচারের জন্য তাইফ গমন করলে শত্রুর নিক্ষিপ্ত পাথরের আঘাত আঘাতে রক্তাক্ত হয়েছিলেন, কিন্তু কারো প্রতি তার খুব ক্রোধ, ঘৃণা কোনোটি ছিল না এবং জয়ীর আসন বসার পর তিনি তার বিরুদ্ধে কোনো প্রতিশোধ গ্রহণ করেনি। তার বিতর্ক বিতর্কার বিরাট মনুষ্যত্বের কারণে এই সমান প্রতিশোধ নেওয়া সম্ভব হয়েছিল। আচ্ছা, আমাদের এখানে একটা যে সৃজনশীলটা ছিল প্রথমটা প্রথমটা যেটা ছিল সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের বেশি উপহাসিত হয়েছিলেন? এই যে পৌত্তলিকদের, ঠিক আছে। গ নাম্বারটা হবে, এটা একটু কারেকশন করে নিও। আচ্ছা, গ নাম্বারটা দেখো, হযরত নূহ আলাইহিস সালাম যেদিক দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ভিন্ন বা তা ব্যাখ্যা করো।
হযরত নূহ আলাইহিস সালাম অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারীর বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, বরং তাদের ক্ষমা করে দিয়েছিলেন। এই দিক থেকে একটা আর কি একটি রয়েছে আর কি, মানে কি রয়েছে, ভিন্নতা রয়েছে আর কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত নূহ আলাইহিস সালামের দিক থেকে। তো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধের লেখক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসাধারণ গুণাবলী উল্লেখ করেছেন। আদর্শ এবং মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বকে জয় করেছিলেন তার মানবিক গুণাবলী দ্বারা। তো মানুষের জন্য তিনি দেওয়া আনা ও কল্যাণকামী হলেও তার চলার পথ কুসুম অস্থানী ছিল না। তো তাকে হত্যার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল। শারীরিক, মানসিক তার শব্দ নির্যাতন তাকে নিষ্পৃত করা হয়েছিল। এত কিছুর পরেও তিনি পানের শত্রুরা ক্ষমা করে দিয়েছিলেন। মহান আল্লাহর কাছে কারো বিরুদ্ধে কোনো নালিশ করেননি। কিন্তু নূহ আলাইহিস সালাম কিন্তু তা করেনি, তিনি কিন্তু অভিযোগ করছিলেন বা হচ্ছে দোয়া করেছিলেন ধ্বংস করার জন্য, ঠিক আছে। হযরত নূহ আলাইহিস সালাম চরিত্রে কী ধরনের পরিবর্তন আনলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ গুণ তার মধ্যে ফুটে উঠত? তোমার তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। হযরত নূহ আলাইহিস সালাম যদি আরও ধৈর্য ও ক্ষমার নীতি গ্রহণ করতেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ গুণটি তার মধ্যে ফুটে উঠত। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। তো মানবীয় সকল শ্রেষ্ঠ গুণের সমাবেশ ঘটেছিল তার চরিত্র। ভালোবাসা, কল্যাণকামিতা, ধৈর্য, ক্ষমা ক্ষমার মহৎ গুণ আজও পৃথিবীর উদাহরণ হয়ে আছে। অথচ তার জীবনের মহৎ আদর্শকে গ্রহণ না করে কুরাইশরা তার বিরোধিতা করে নির্যাতন নিপীড়ন পথে বেছে নেয়। আর উদ্দীপকে হযরত নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ধর্ম ও ন্যায় পথে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু মাত্র চল্লিশ জন মানুষ তার আহ্বানে সাড়া দেয়, বাকিরা তার বিরুদ্ধে আচরণ লিপ্ত হয়। নূহ আলাইহিস সালাম তার অনুসারীদেরকে অত্যাচারের অতিষ্ঠ করে তোলে। তো তাদের অত্যাচারের মাত্রা সীমা ছাড়িয়ে গেলে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আল্লাহ তখন মহাপ্লাবন দিয়ে অত্যাচারী অত্যাচারীদের ডুবিয়ে দেন। আচ্ছা, এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী আমরা নিম গাছ এখান থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।